কী যে হবে আমার, চাকরিটাও গেল। লোকজন তো ভাবছে নাকি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি। এখন যে লোকজনের সামনে যে চোখে চোখ রেখে কথা বলবো, সেও সাহসটা নেই এখন আমার কাছে আর।
কি গো, কি এত ভাবছো? কি হয়েছে? একটু জল খাবে না?
বাবু তুমি সবটাই তো জানো শোনা, মায়ের পায়ের অপারেশনের ডেট আছে নেক্সট মান্থে। এই বাড়ির ফ্ল্যাটে ইএমআই দিতে হবে আমাকে এখন। তার দিয়ে বড় করে গুচ্ছে রোগের টাকা, আমার যে ওষুধের টাকা লাগতো সব তোমার চাকরি টাকা দিয়েই আসতো, আজকে সেটাও তো আমার কাছে নেই।
তুমি এত চিন্তা করো না, এত চিন্তা করো না। তুমি তো ট্যালেন্টেড আছো, সেটা তো আমরা জানি। এত বড় শহর, দুটো লোক, এতগুলো চাকরি, আমরা কি কোনো চাকরি একটা পাবো না? কিছু না পেলে তুমি টিউশন পড়াবে, তোমার ট্যালেন্ট তো আমরা জানি।
টিউশনের কথা বলছো মামা, কী করে হবে? আজকে আমি যে টিউশন পড়াতে বসি, কোনো স্টুডেন্টকে কী করে বোঝাবো কি চুরি করো না, চুরি করা খারাপ বিদ্যা? কোনো টিউশন স্টুডেন্ট যদি ঘুরিয়ে বলে আমাকে, স্যার আপনি আগে নিজে চুরি করা ছাড়ুন, তখন আমি কী করবো?
তুমি এটা নিয়ে একদম ভেবো না, ঠাকুরের উপর বিশ্বাস রাখো, সব ঠিক হবে। তোমার যখন নিজের ক্ষমতা আছে, তুমি ঠিক পারবে।
হবে না বাবু, হবে না।
তুমি মন ভেঙো না, এভাবে মন ভেঙে নিও না। এই কি গো, কি ভাবছো?
আরে ভাবছি বাবু, কি ভাগ্য নিয়ে নাকি জন্মেছি আমি। সারা জীবন কলেজ স্কুলে টপার ছিলাম, আজকেই তো এই গভর্নমেন্ট সত্যি পথে এক্সাম নিল না, তাই সব কিছু করে না পেরে লাস্ট অপশান বেছে নিতে বাধ্য হয়েছিলাম। আজ বাড়ি গাড়ি জমি সব বিক্রি করে চাকরিটা নিলাম, আর সেটাও নেই আজকে।
আরে এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি তো সারা জীবন স্কুল কলেজ টপার ছিলে ছোটোর থেকেই। তোমার তো যোগ্যতা আছে, নিজের উপর ভরসা রাখো, তুমি ঠিক পারবে।
আরে কি বলছো বাবু, এখন তো লোকজন তো যে দেখছে সে এক কথাই ভাবছে কি কোনো যোগ্যতা ছিল না, তাই তো টাকা দিয়ে নাকি চাকরি কিনেছে হবে।
না না, এটা ঠিক না।
কিন্তু এখন তো ওদেরকে কী করে বোঝাবো কি গভর্নমেন্ট আমাদের যা সিস্টেম, চাকরি হওয়ার আগে নাকি সিট বিক্রি হয়ে যায়। তো আমি যে এত পড়াশোনা করে এত যোগ্যতা রাখতেও যদি আমি চাকরি পেলাম না, তাহলে বাধ্য না আমি চাকরি কিনতে। এবার তার জন্য যদি আমার চাকরি চলে যায় তো ভুলটা কে? আমি।
আরো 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 চুমু শট, চুমু শট দিয়েছে, দারুণ দারুণ।
চিন্তা করছিস নাকি? চিন্তা করিস না, বাবাকে বলে দিয়েছি, এমএলএ দাদাকে বলে দিয়েছে, বলেছে কোনো না কোনো আলাদা ডিপার্টমেন্টে চাকরি লাগিয়ে দেবে, চাপ একদম নিবি না, ঠিক আছে?
আরে না না, এখন কোনো চাকরি ফাকরি লাগাতে হবে না, ধুর। এই প্রত্যেকদিন 9টা 5টার ডিউটি এত সহ্য হয় নাকি? এই ঠিক আছে, এখন একটু কিছুদিন আরাম করে নি। রোজ সকালে যাওয়া রাতে ফেরা আর পাচ্ছি না। কিছুদিন একটু খেলা টেলা দেখি, একটু মস্তি করে নি, কিছুদিন পরে আবার চাকরি জয়েন করবো। বলা তো আছেই, পরে আবার হয়ে যাবে, সব শান্ত হয়ে যাবে।
আরে হ্যাঁ, এমএলএ দাদা নিজে জানাশোনা,
একটু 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 ওয়েট কর, সব শান্ত হয়ে গেলে আবার হয়ে যাবে, চাপ নেই।
একটা ভালো ডিপার্টমেন্ট লাগবো, কিন্তু বাড়ির পাশে লাগবো, এটা তো অনেক দূরে ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো চাপ না।
ঠিক আছে, আজ তুমি লাইফটা এনজয় করো, শোনা করো।
হ্যাঁ হ্যাঁ, এখন বাস চিল শুধু।
সবাই নাকি বলছে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, ভালোই হয়েছে বার করে দিয়েছে। আবার কেউ কেউ তো এটাও বলছে আমার তো যোগ্যতা ছিল, আমি তো যোগ্য সৎভাবে চাকরি পেয়েছি, আমি কেন বেরিয়েছি? তো আমার কথা হচ্ছে এই উত্তরটা কে বা কারা দেবে?
আমরা নেতা মন্ত্রীরা যারা চাকরি বিক্রি তো করেছি, কিন্তু অনেকে তো আবার কিনতেই পারেনি।
আমরা যারা সৎভাবে চাকরি পেয়েছি, আমরা যারা যোগ্যতা থাকতেও চাকরি পেলাম না, আর এই সিস্টেমটা বাধ্য করলো চাকরি কিনতে টাকা দিয়ে। নাকি সিস্টেম যে সব চোখ খুলে দেখেছে, কান খুলে শুনেছে, হাত খুলে দিয়েছে, আজ যখন কেস উঠেছে তো সেই চোখ বন্ধ, কানও বন্ধ, হাত তো অনেক আগেই তুলে নিয়েছে। নাকি পাবলিক যে আগেও বোকা হয়েছে সিস্টেমের জন্য আর পরেও বোকা হবে সিস্টেমের জন্য। আজ 26,000 চাকরি গেছে, কাল 26 লাখ চাকরি যাবে। যদি নিজেকে বাঁচাতে চাও তো আজকে সবাই মিলে নিজের চোখ খোলো, তখনই গিয়ে সিস্টেমের কান খুলবে।